ভাইয়া, 1 কেজি আটা দেন তো।
আচ্ছা, এই নেন।
কত টাকা?
40 টাকা।
40 টাকা? ভাইয়া, আমার কাছে নাই 30 টাকা আছে, বাকি 10 টাকা পরে দিয়ে যাব।
না না, আটা 40 টাকা কেজি, আগে টাকা আনেন তারপরে আটা নেন।
ভাইয়া, আমার না বাসায় রান্না করার মতো কিছুই নেই। আমি যদি এখন এই আটাটা না নিয়ে যাই তাহলে বাসায় আমার অসুস্থ মা না খেয়ে থাকবে।
দেখুন, ফালতু কথা বাদ দেন, অন্য কোথাও দেখেন তো, যান এখান থেকে। এই যে শুনুন, কি হলো, কেউ দিল না বাকিতে আটা? লাগবে আটা?
হ্যাঁ।
তাহলে আমার বাসায় চলুন, বাসা থেকে দিচ্ছি আটা। এই যে সামনেই আমার বাসা, চলুন বাসা থেকে দিচ্ছি আটা। আসুন, বসুন এখানে। দেখুন, আপনি ভয় পাবেন না, আগে এটা বলুন যে কি খাবেন।
কিছু না।
বাবা, তুমি চলে এসেছো?
এটা কার বাচ্চা?
ও আমার মেয়ে। বাবু যাও, আন্টির জন্য এক গ্লাস পানি নিয়ে এসো। এখানে আসো, আন্টির পাশে বসো, আমি খাবার নিয়ে আসছি। এই নিন, খাবারটা খেয়ে নিন।
আচ্ছা, খাবারটা আমি বাসায় নিয়ে যাই, আমি আর আমার মা একসাথে খাবো।
তার জন্য আলাদা খাবার আছে, এটা আপনি খান। আর এই 2 প্যাকেট আটা নিয়ে যান।
আপনাকে না অনেক ধন্যবাদ।
আর এই নিন, এই টাকাটা নিয়ে যান। আপনি না বললেন আপনার ঘরে খাবার নেই, এই টাকাটা দিয়ে যতটুকু হয় কিনে নিন।
আপনি না অনেক বড় মনের মানুষ ভাইয়া, আপনার এই উপকার আমি সারা জীবন মনে রাখবো।
অত কিছু মনে রাখতে হবে না, আপনি আগে খাবারটা খেয়ে নিন।
আচ্ছা, আমাকে একটা কথা বলেন তো, আপনি 10 টাকার জন্য আমাকে দোকান থেকে আটা দিলেন না, এখন আবার বাসায় এনে খাবার খাওয়ালেন, টাকা দিলেন, আবার আটাও দিলেন।
দোকানে আমি ব্যবসা করার জন্য বসি, সাহায্য করার জন্য না। সারাদিনে তো আপনার মতো কত লোকই সাহায্যের জন্য আসে, আমার তো সবাইকে সাহায্য করার মতো সামর্থ্য নেই। কিন্তু পরে ভাবলাম অন্তত একজনকে তো সাহায্য করতে পারি, একজন ক্ষুধার্তকে তো খাবার খাওয়াতে পারি। তাই দোকান থেকে বের হয়ে আপনাকে বাসায় নিয়ে আসলাম। আর দোকান থেকে দিলে হয়তো শুধু এক প্যাকেট আটাই দিতাম, আটা ফুরিয়ে গেলে আপনি আবারও মানুষের কাছে যেতেন, তার থেকে এটা ভালো হলো না?
ঠিক আছে, তাহলে আজ আমি আসি।
শুনুন, আমার বাসায় একজন কাজের লোক লাগবে, আপনি চান তো আমার বাসায় কাজ করতে পারেন। কালকে ওর আম্মু আসবে, আপনি কাল বিকালে এসে ওর সাথে কথা বলে কাজটা ঠিকঠাক মতো বুঝে নিন।
জি, ঠিক আছে।
আমাদের সবার উচিত নিজের সাধ্যমতো।